আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। তো আমি আজকে আপনাদের মাঝে একটি গজল গেয়ে শোনাবো। তো আমরা চলুন গজলটি শুনে আসি। আল কুরআনের পথ এই পথই আসল পথ, আল কুরআনের পথ এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। আল কুরআনের আলোয় যার জীবন আলোকিত, সে চির বিপ্লবী নয় কখনো ভীত। তার বুকেতে শুধু খোদার অথই মহাব্বত, অথই মহাব্বত। আল কুরআনের পথ এই পথই আসল পথ, আল কুরআনের পথ এই পথই আসল পথ। অন্য পথে অন্য মতে নেই যে রহমত, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের প্রেমে যে বারিক পড়ে যায়, দেন কায়েমের তরে সে শহীদ হতে চায়। আল কোরআনের প্রেমে যে বারিক পড়ে যায়, দেন কায়েমের তরে সে শহীদ হতে চায়। সে জিহাদের রাহ গড়ে নিজের ভবিষ্যৎ, নিজের ভবিষ্যৎ। আল কুরআনের পথ এই পথই আসল পথ, আল কুরআনের পথ এই পথই আসল পথ, আল কুরআনের পথ এই পথই আসল পথ।